চোপড়ায় অবৈধ বালিঘাটে অভিযান চালিয়ে এগারোটি বালি বোঝাই লরি আটক করল চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, চোপড়া এলাকায় আপাতত বৈধ বালির ঘাট আছে দুটি, কিন্তু অবৈধ বালির ঘাট রয়েছে ছয় থেকে সাতটি। অবৈধ ঘাটগুলি চলছে রমরমিয়ে। সোমবার গভীর রাতে চোপড়া থানার আইসি অমরেশ সিংয়ের নেতৃত্বে অবৈধ বালি খাদানে অভিযান, বালির লরিগুলিকে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চোপড়া ব্লকের বিভিন্ন নদী থেকে বালি পাচারের অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয়রা জানিয়েছেন, হাফতিয়া, মাঝিয়ালি, নারায়ণপুর, ডাকুয়াগছ, বৈশাখুগছ, চোপড়ার ডাউক নদী, বেরং সেতু সংলগ্ন এলাকায় অবাধে চলছে বালি চুরির কারবার। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেল, আর্থ মুভার দিয়ে বালি তোলা হয়। গ্রামীণ রাস্তায় সন্ধ্যের পর বালি বোঝাই লরি ও ডাম্পারের দৌরাত্ম্য ক্রমেই বেড়েছে। এ বিষয়ে চোপড়া থানার আইসি অমরেশ সিং জানিয়েছেন, চোপড়ার অবৈধ বালি খাদানের বিরুদ্ধে অভিযান চালিয়ে এগারোটি বালি বোঝাই লরিটিকে আটক করা হয়। প্রতিনিয়ত এই অভিযান চলবে। চোপড়া এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.